দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় ভারতীয় পরিকল্পনায় যে নারকীয় একটি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা বিডিআরের সদস্য এবং তাদের তাদের পরিবারের লোকজনকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। প্রথম বক্তব্যটি হবে উনিশশো দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের পিলখানায় যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, এটি ছিল একটি পরিকল্পিত ভারতীয় পরিকল্পনায় হত্যাকাণ্ড। কিন্তু এই হত্যাকাণ্ডকে ভারত এবং আওয়ামী পরিকল্পনায় বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে দীর্ঘ পনেরোটি বছর। আমরা বলতে চাই, বিডিআর হত্যাকাণ্ডকে যারা বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিতে চায়, তারা প্রত্যেকেই র এবং ভারতের দালাল। এই ভারতের দালালদের হাত থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করেছি, কিন্তু পরিপূর্ণ মুক্তি আমরা এখনো লাভ করি নাই। পঁচিশে ফেব্রুয়ারি কি ঘটেছিল সবাই জানেন, এটি পানির মতো পরিষ্কার। এটি উন্মোচনের জন্য ইউরোপ আমেরিকা থেকে বিশেষজ্ঞ আমদানি করার প্রয়োজন নেই, শুধুমাত্র দরকার সচেতনতা এবং নৈতিক জায়গা থেকে স্ট্রংনেস। এই সরকার যদি তাদের নৈতিক জায়গা থেকে এই ঘটনার পরিপূর্ণ একটি তদন্ত করার উদ্যোগ নেয়, আমি মনে করি আগামী এক মাসের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত রিপোর্ট আমরা জনগণের সামনে উন্মোচন করতে পারবো। পঁচিশে ফেব্রুয়ারির সেই কালো রাত সবাই জানেন কেন ভারত আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে চাইল। ভারত জানে আমাদের বিডিআর ছিল আমাদের সীমান্তের টাইগার। এই বিডিআরকে বলা হতো আমাদের সীমান্তের বাঘ। এই সীমান্তের বাঘের সাথে দু হাজার আট সালের পূর্বে ইন্ডিয়া কোনোদিন কোনো লড়াই জিততে পারে নাই। দু হাজার তিন সাল উত্তরাঞ্চলের সেই পাদুয়া নামক স্থানে আমাদের বিডিআরের সাথে ভারতের বিএসএফ সেই লড়াইয়ে আমাদের বিডিআরের কয়েকজন জওয়ান যে বীরত্বের সাথে ভারতের বিএসএফ কে পরাজিত করেছিল, সেটা আমাদের ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সেদিন এই ভারত সিদ্ধান্ত নিল বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে, এই বিডিআরকে ধ্বংস করতে হবে। এই বিডিআর থাকলে আমরা আমাদের সীমান্তে বাংলাদেশকে কাবু করতে পারবো না।
তৎকালীন সময় বিএনপি সরকার ক্ষমতায়, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়াকে দিয়ে ভারত তাদের এই সুপ্ত বাসনা বাস্তবায়নের চেষ্টা করলেন, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হওয়ার কারণে ভারতের কাছে মাথা নত করলেন না। ওই সময়ের পত্রিকাগুলোতে দেখবেন এভাবে হেডলাইন হয়েছে, ভারতের পিঠে খালেদার চাবুক, এরকম অসংখ্য হেডলাইন দেখতে পাবেন। যখন এই খালেদা জিয়া রাজি হলেন না, ঠিক তখন এই রয়ের পরিকল্পনায় ভারত সিদ্ধান্ত নিল বিএনপিকে হটিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় বসাতে হবে। একমাত্র আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব। এরপরে ওয়ান ইলেভেন আসলো, সেটাও ভারতের ফসল, ভারতের পরিকল্পনা। এরপরে দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচন হলো, সেই নির্বাচন পরিপূর্ণভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে দু হাজার নয় সাল, আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব নয়। এই পরিকল্পনা দীর্ঘদিনের। প্রিয় বন্ধুগণ, কথা বাড়াতে চাই না, একটাই কথা, একটাই আবেদন, আমাদের এই হত্যাকাণ্ডের মূল আসামি, এক নম্বর আসামি খুনি হাসিনা, দুই নম্বর আসামি ওবায়দুল কাদের, তিন নম্বর আসামি জাহাঙ্গীর কবির নানক, চার নম্বর আসামি সোহেল তাজ। এরপরে ধারাবাহিকভাবে যারা জড়িত এদের প্রত্যেককে এই মামলাগুলোতে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আমরা ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি যখন এই সরকারের আইনমন্ত্রী বলে আগের মামলাগুলো বিচার কার্য শেষ হোক, তারপরে কমিশন করব। What a stupid! এই আইনমন্ত্রীকে জানে না আগের মামলাগুলো কারা করেছে? আগের মামলাগুলো হয়েছে হাসিনার আমলে। প্রত্যেকটা কর্মকর্তাদের আসামি বানানো হয়েছে। আজকে বছরের পর বছর আমাদের বিডিআর ভাইরা সেই অন্ধ প্রকোষ্ঠে সেখানে ঢুকে, আর এই আইন উপদেষ্টা বলে আগের মামলাগুলো। What a rubbish question! Asif Nazrul সাহেব, আপনার অভিজ্ঞতা না থাকলে ইতিহাস ঘেটে দেখুন, তথ্য যাচাই করুন। তবে এই হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না, একবারেই পরিষ্কার। এই হত্যাকাণ্ড আমাদের অস্তিত্বের সাথে জড়িত, বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে জড়িত। এটা নিয়ে কেউ যদি তাল বাহানা করার চেষ্টা করে, আমরা বসে থাকবো না।